আল্লাহ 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 আল্লাহ। तेरे सिवा महबूब हकीकी कोई नहीं है, कोई नहीं। तेरे सिवा मौजूद हकीकी कोई नहीं है, कोई नहीं। यादों में तेरे सबको भुला दूं, कोई ना मुझको याद रहे। सब खुशियों को आग लगा दूं, खाना दिल आबाद रहे। अब तो रहे बस तादम आखिर, अब तो रहे बस तादम आखिर, विर्द जुबा आए मेरे इलाह। ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে একটা মুমিন বান্দা যাকে আল্লাহ তাআলা মানুষ করে বানাইছে, তার জিন্দেগিতে নিরাশা বলতে কিছু নাই। ফিরিস্তা বানাইছে যারা জীবনে গুনাহ করে না, অদৃশ্যে চলে, কিন্তু তার সাথে অত প্রেম আল্লাহর না, মানুষের সাথে আল্লাহর যত প্রেম। অদৃশ্যের জিনের সাথে আল্লাহর অত প্রেম নাই, একটা মানুষের সাথে আল্লাহ পাকের যত প্রেম। এ কারণে মানুষের মাধ্যমে এমন কিছু প্রকাশ পায় যা ফিরিস্তার মাধ্যমে প্রকাশ পায় না, যা জিনের মাধ্যমে প্রকাশ পায় না। কারণ মানুষের সাথে রবের সম্পর্ক বেশি। মানুষ ইবাদতের মাধ্যমে মানুষের সাথে আল্লাহর সাথে সম্পর্ক পয়দা হয়।
মানুষ দেখতে দুই পায়ে একটা হাইওয়ান, কিন্তু এই মানুষটা যদি আবেদ হয়, এই মানুষটা যদি পোখতা ইমানদার হয়, এই মানুষটা যদি আল্লাহ পাকের নেকোকার বান্দা হয়, মুহসিনিন বান্দা হয়, তাহলে এই বান্দার সাথে আল্লাহর সাথে অত খাতির হয় যত খাতির ফিরিস্তার লগেও নাই, অত খাতির হয় যত খাতির আল্লাহ পাকের জিন্নাতের সাথে নাই, অত খাতির বান্দার সাথে হয় যত খাতির দুনিয়ার আর কারোর সাথে নাই। এ কারণেই মানুষের ভেতরে হাবিবুল্লাহ আছে, মানুষের ভেতরে খলিলুল্লাহ আছে, মানুষের ভেতরে জবিহুল্লাহ আছে। কারণ মানুষের সাথে আল্লাহর সম্পর্ক খাতির সবচেয়ে বেশি।
মানুষের সাথে সম্পর্ক রবের সর্বোচ্চ। এ কারণেই।